যদি গাছ ভরে ফুল না আসে তবে গাছ ভরে লেবু হবে কোত্থেকে? তাই প্রথমে এমন কিছু টিপস, এমন কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে যেন গাছ ভরে ফুল আসে, আর তবেই গাছ ভরে লেবু হবে। নমস্কার দর্শক, আমরা অনেক সময় দেখি যে আমাদের লেবু গাছে গাছ ভরে লেবু কি হবে, পর্যাপ্ত ফুলই হয় না, অনেক সময় কিন্তু দেখা যায়। আর এই পর্যাপ্ত ফুল না হওয়ার যে কারণগুলো, সেগুলো কিন্তু দুই ধরনের হয়। এক ধরনের হয় আমাদের পরিচর্যায় ঘাটতি, আরেক ধরনের হয় গাছের প্রজাতি নির্বাচনে ভুল করা। কোনো কোনো গাছে ফুল কম আসে, সেটা তো প্রজাতির ব্যাপার, কিন্তু বর্তমান হাইব্রিডের এই যুগে প্রজাতি ভুল হওয়ার সম্ভাবনা অনেকেই কম। কারণ এখন যদি আমরা নার্সারি থেকে গাছ কিনে নিয়ে আসি, আশা করি যে প্রজাতি আমরা চাইব সেটাই কিন্তু পাওয়া যাবে। আজকাল সব কিছু অ্যাভেলেবেল। কিন্তু অনেক সময় কিন্তু আমাদের যত্নের ঘাটতি হয়, খাদ্যের ঘাটতি হয়, ওষুধের ঘাটতি হয়, আর সেজন্যই কিন্তু এমন গাছ ভরে ফুল কিন্তু আসে না। আমার এই গাছটি দেখুন, এটি একটি 2 বছরের চারা। এই গাছের এমন কোনো ডাল বাদ নেই, এমন কোথাও বাদ নেই যেখানে আপনি ফুল দেখতে পাবেন না, ফুলে ফুল। আর এই গাছটি যেমন ফুলে ভরে আছে, যখন লেবু হয় এমন লেবুতে কিন্তু ভরে থাকে। তো আজকের আমার প্রতিবেদন হবে এত সুন্দর ফুল আমি কি করে আনলাম। চট করে কিন্তু অত সুন্দর ফুল হয় না। কি পদ্ধতিতে বা কি প্রসেসে আমরা এত গাছ ভরে ফুল পেতে পারি এবং আমারটাতে হয়েছে। দর্শক, ফুল আসা নির্ভর করে মূলত চারটে জিনিসের উপর: গাছের প্রপার খাদ্য, পুষ্টিজনিত কারণ যদি গাছে ভোগে, অপুষ্টিতে ভোগে, সে গাছে কিন্তু ভালো ফুল আসবে না। দ্বিতীয়ত হচ্ছে ওয়াটার ম্যানেজমেন্ট। যখন আমরা গাছের যত্নাদি করব, বিশেষ করে অক্টোবর নভেম্বর মাস থেকে গাছে কিন্তু যত্নের নামে অধিক জল কিন্তু ব্যবহার চলবে না। তখন গাছে ওয়াটার ম্যানেজমেন্ট এমনভাবে করতে হবে যেন গাছের পাতা ঝরে যায়। আর যখনই আপনার ডিসেম্বর মাস পার হয়ে আসবে, জানুয়ারি পড়তে শুরু করবে, গাছে কিন্তু ফুল আসতে শুরু করবে। তাই ওয়াটার ম্যানেজমেন্ট হবে খুব কড়াভাবে, মানে এক্সট্রা জল কখনোই নয়। আর 3 নম্বরে রাখবো ভালো পিজিআর ব্যবহার। কারণ অনেক সময় দেখা যাচ্ছে গাছের হরমোনাল অ্যাক্টিভিটি স্লো হয় বা অনেক গাছে সে সমস্ত সমস্যা থেকে যায়। তাই আমাদের কিন্তু ফুল আসার আগে, অন্তত ফুল আসার এক মাস আগে ভালো একটি পিজিআর ব্যবহার করতে হবে। তবে ফুল আসতে কিন্তু আর লেট করবে না, আর সময় মতো কিন্তু ফুল নিয়ে আসবে গাছগুলো। আর শেষেরটি হচ্ছে বয়স, কারণ বয়স তো হতে হবে। অন্তত এক বছরের নিচে লেবু গাছে কিন্তু ফুল আসে না। গ্রাফটিং গাছ হলেও এক বছর উপর লাগবে, 1.5 বছর থেকে কিন্তু স্টার্ট হয়। তো বন্ধুরা, প্রথম আমি দেখাবো যে আমি এমন কি ব্যবহার করেছি যার জন্য এত ফুল। আমার হাতে একটি পিজিআরের বোতল আছে, এটি হচ্ছে মিরাকুলান। এই মিরাকুলান ট্রাই কন্ট্রোল জাতীয় একটি ভালো মানের পিজিআর, বিশেষ করে লেবু জাতীয় গাছের জন্য আমি এটা খুবই ভালো বলবো। মিরাকুলান ব্যবহারের ফলে কিন্তু গাছে অধিক পরিমাণে ফুল আসে এবং ফুল আসার পর যদি আমরা এটি ব্যবহার করি অধিক পরিমাণে কিন্তু ফল সেট হয়। আমি ফুল আসার আগে লিটারে 1.5 ml করে গুলে দুবার স্প্রে করেছি, তারপরে দেখুন রেজাল্ট, সত্যি দেখার মতো রেজাল্ট কিন্তু আমার হয়েছে। এমন কোনো ডাল বাদ নেই, এমন কোনো শাখা বাদ নেই যেখানে ফুল আসেনি। দ্বিতীয়ত খাদ্য, আমরা এমন কি খাদ্য ব্যবহার করব বা করতে হবে যার জন্য অধিক ফুল আসবে। আমরা জানি পটাশিয়াম এবং ফসফরাস জাতীয় খাবার গাছে ফুল আনতে সাহায্য করে। আমিও কিন্তু ফুল আসার আগে পটাশিয়াম এবং ফসফরাস জাতীয় খাবার গাছে গোড়ায় ব্যবহার করেছি। আমি 0-0-50 একবার স্প্রে করেছিলাম, আর সুপার ফসফেট গাছের গোড়ায় হালকা একটু দিয়েছিলাম। মোটামুটি একটি ছোট্ট এই ক্যারেটের মধ্যে আমি 2.5 থেকে 3 গ্রামের মতো সুপার ফসফেট ব্যবহার করেছি 15 দিন পর পর দুবার। আর 0-0-50 গাছের গোড়া তো আমি দিয়েছিলাম। তারপরে খাদ্যের কোনো ঘাটতি আমি লক্ষ্য করিনি, গাছে কিন্তু ফুল আসতে আমার শুরু করেছে। তাই ফুল আসার আগে বা যে সমস্ত গাছে এখনও গাছ ভরে ফুল আসেনি তারা কিন্তু 0-0-50 স্প্রে করতে পারেন, ফসফরাস জাতীয় খাবার গাছের গোড়ায় দিতে পারেন, তবে কিন্তু ফুল আসার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। তো দর্শক, ফুল তো চলে আসছে, তো এখন হবে তার প্রপার ট্রিটমেন্ট, মানে এমন কিভাবে কি পদ্ধতিতে আমরা এই গাছে এই ফুল থেকে ফল সেট করতে পারি, মানে অনেক পরিমাণে ফল সেট হবে। যখনই আসবো ফল সেটের কথা তখনই কিন্তু আমি ভালো খাবারের কথায় আসবো, কারণ এখন কেবল ফুল, ভালো পলিনেশনের জন্য কিন্তু এখানে অনুখাদ্যের প্রয়োজন, ফ্রুট সেটের জন্য অনুখাদ্যের প্রয়োজন। আমরা কিন্তু লিকুইড কম্পোস্ট গাছের গোড়ায় ব্যবহার করব। আমরা ব্যবহার করব একটি বোরন 20%, কারণ বোরন 20% এমনই একটি অনুখাদ্য যার জন্য আপনার ফুলের পরাগ রেণু বেশি পরিমাণে তৈরি হবে, সেই পরাগ থেকে বেশি পরিমাণে পলিনেশন হবে, গাছে ফ্রুট সেট তাড়াতাড়ি হয়ে যাবে এবং কি বেশি পরিমাণে হবে।
আমি অ্যান্ট্রাকোল ব্যবহার করব এবং একবার করেছিলাম। অ্যান্ট্রাকোল এমনই একটি ফাঙ্গিসাইড যেটা কি আপনার ফ্রুট সেটিংয়ে খুব সহায়ক, প্লাস গাছের যে ফাঙ্গাল অ্যাক্টিভিটি সেগুলো কিন্তু অনায়াসে নষ্ট করে দেবে এই অ্যান্ট্রাকোল। অ্যান্ট্রাকোল ব্যবহার করব। আর দর্শক, আমি আরেকটা কথা বলে দিই, যাদের গাছে পোকার আক্রমণ আছে, আপনার মিলিবাগ, জাপ পোকা, চোষক পোকা, এই সমস্ত পোকার বা কীটের আক্রমণ হয়, অনেক সময় লিফ মাইনার দেখা যায়, তারা ফুল ফুটার আগে কিন্তু ইনসেকটিসাইড ব্যবহার করবেন। এখন ফুল ফুটে যাচ্ছে, এখন কিন্তু ইনসেকটিসাইড ব্যবহার করা যাবে না। তো আপনারা ফুল ফুটার আগে ইনসেকটিসাইড ব্যবহার করে দেবেন। আর এখন শুধু ছত্রাকনাশক ব্যবহার করতে পারবেন, এতে ফ্রুট ড্রপের যে সমস্যাগুলো সেগুলো কিন্তু কমে যাবে। সর্বশেষ যে পরিচর্যার কথা বলবো সেটি কিন্তু খুবই কমন। ফুল আসার আগে আমরা গাছের ওয়াটার ম্যানেজমেন্ট ভালোভাবে করেছি, বেশি পরিমাণে জল ব্যবহার করিনি, তার ফলস্বরূপ কিন্তু এত ফুল। এখন কিন্তু সেভাবে আর জল প্রয়োগ করলে হবে না, এখন জল প্রয়োগ করতে হবে পর্যাপ্ত পরিমাণে, গাছের গোড়া যেন সবসময় ময়েশ্চার থাকে, তবে এই ফুলগুলো সঠিক পুষ্টি পাবে এবং এই ফুল থেকে সঠিক পরিমাণে গুটি সেট হবে। তাই এখন জলের অভাব দিলে কাজ হবে না, এখন জল দিতে হবে পরিমাণ মতো। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। যাদের গাছে ফুল আসছে তারা তো এই পরিচর্যা করবেন, যাদের গাছে এখনও পর্যাপ্ত পরিমাণে ফুল আসেনি তারাও কিন্তু এই ভিডিও ফলো করে যদি পরিচর্যা করেন অনেকটা উপকার হবে আমি আশা রাখি। তো ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।